আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। পরীক্ষিত বশীকরণ নকশা, আপনার কাঙ্ক্ষিত ছেলে বা মেয়ে আপনার জন্য অস্থির হয়ে যাবে, আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারবে না। এই বশীকরণটি প্রয়োগ করলে তার মনের মধ্যে আগুন ধরে যাবে, এমন একটি নকশা। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা লিখতে হবে 7টা, বৃহস্পতিবারের দিন লিখবেন 7টি নকশা। রাত 9টা থেকে 11টার মধ্যে নকশা লিখবেন। সাদা কাগজে লাল কালি দিয়ে নাম উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির কর। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির কর। 7টা নকশা লিখবেন। লেখা হয়ে গেলে আগরবাতির ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন। লাগানোর পর সলিতা বানিয়ে 12টা, ঠিক 12টা টাইমটি আপনারা মনে রাখবেন, টাইমের যেন কম বেশ না হয়। ঠিক 12টার সময় আপনারা একটি নকশা আগুনে জ্বালাই দেবেন সলিটা বানিয়ে। পরপর এইভাবে 7 দিন 7টি নকশা রাত 12টার সময় আগুনে জ্বালাই দেবেন। ওই ছেলে বা মেয়ে তার মনের মধ্যে প্রেমের ঝড় বয়ে যাবে। এগুলো জ্বালানি নকশা। নকশা জ্বালানো হারাম, কারণ নকশার যিনি মক্কেল, নকশা জ্বালাইলে তার শরীরে আগুনের তাপ লাগে, তখন যা উদ্দেশ্য আপনার নকশার নিচে লেখা থাকে সে তাই করতে বাধ্য হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।